বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আজকে দেখুন শস্য ক্ষেতের ভিউর মধ্যে ইয়ে করতে আইছি, দাদার ভিডিও করতে আইছি। বলো, এমন কোন দোকানদার সেই দোকানে খরিদ্দার গেলে অখুশি হয় বা রাগ করে? এমন কোন দোকান আছে,
খুশি রাগ করে।
এমন কোন দোকানদার আছে যে দোকানে গেলে সেই দোকানদার রাগ করে বা অখুশি হয়? কোন দোকানদার সেই দোকানে খরিদ্দার গেলি খরিদ্দার অখুশি হয়? এ তোরা দুজনে বাড়ি চলে যা, এইটুকু এদিকে আয়, ওখানে বসে বসে যান। এমন কোন দোকানদার আছে যে দোকানে খরিদ্দার গেলে দোকানদার অখুশি হয় বা খরিদ্দার গেলে রাগ করে? বন্ধুরা দেখুন শস্য ক্ষেতের ভিউটা দেখুন, চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে দেখুন। সর্ষে ক্ষেতে দেখুন দাদার ভিডিও করতে আইছি কেড়ি বৌদিরে নিয়ে। এইগুলো হচ্ছে কি দেখুন ধনে গাছ আর মুসুরি গাছ। কোন দোকানদার,
তা দোকানে গেলে খরিদ্দার যদি দোকানে যায় তারা তো খুশি হবে, রাগ করবে না তো।
হ্যাঁ, আর এখানে উল্টোটা ঠিক, সেই দোকানদার অখুশি হয়।
কি জিনিস, দোকানদার তো ভাবে যে খরিদ্দার আসলে তো বেচা কিনা হবে। কি বন্ধুরা,
হলো কোন দোকানদার দোকানে গেলে অখুশি হয়?
কোন দোকান
সব দোকানদার তো দোকানে খরিদ্দার আসলে আনন্দ পায়, খুশি হয়, আর এই দোকানদার দোকানে খরিদ্দার গেলে অখুশি হয়, রাগ করে।
হুম, যে দোকানদার যে দোকানদার অলস সেই দোকানদার ঘুম উঠতে চায় না।
হুম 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 এ দোকান খুলে নিয়েই বসে, অলস না।
সেভাবে সেভাবে যে দূর খরিদ্দার আসলি আবার দিতে হবে, ধর ওর থেকে আসলে গেলে রাখ
না অলস না, এই দোকানদার সকাল সকাল দোকানদার খুলে দোকান খুলে নিয়েই বসে।
সকাল সকাল।
হুম।
এটা খুলে দাও, এটা খুলে খুলে দাও।
হুম, কুলু সোজা, সেই দোকানে তুমিও মাঝে মাঝে যাও। একটা কুলু দিয়ে দিলাম বন্ধুরা।
আমি মাঝে মাঝে সেই দোকানে যাই,
হুম, বলো সাধনা বৌদি, সাধনা বৌদি, কেড়ি বৌদি, কোন দোকানদার দোকানে গেলেই অখুশি হয়?
সেই দোকানে আমি মাঝে মাঝে যাই। আমি কোন দোকানে যাই?
বলো, এমন কোন দোকান সেই দোকানে খরিদ্দার গেলে অখুশি হয়? খরিদ্দার না গেলে তার ভালো হয়, ভালো ইনকাম হয়।
তাই হ্যাঁ,
খরিদ্দার না গেলেই ভালো ইনকাম হয়, খরিদ্দার গেলেই কম ইনকাম হয়।
এই
কোন দোকানদার সেই দোকানে খরিদ্দার গেলেই খরিদ্দার দোকানদার অখুশি হয় বা রাগ করে, বা খরিদ্দার না গেলেই দোকানদারের ভালো ইনকামের রাস্তা আছে।
ফোনে রিচার্জ করা।
খরিদ্দার বাবা ও রিচার্জ করে দোকানদাররা ডাকে, রিচার্জ না লোকে যদি রিচার্জ না করে তাহলে ওর বেচাকে নিয়ে ইনকাম হবে? বলো, এমন কোন দোকানদার সেই দোকানে খরিদ্দার না গেলে ইনকাম হয় বা খুশি হয় দোকানদার? বলো, সেই দোকানে তুমিও যাও প্রত্যেক মাসে মাসে। একটা কুলু দিয়ে দিচ্ছি হ্যাঁ বন্ধুরা।
প্রত্যেক মাসে মাসে যাই ভুরু তুলতে,
হুম, হ্যাঁ, ওটাকে দোকানদার অখুশি হয়, গেলি তো ওনার ভালো হয়।
চুল কাটতে
এত কুলু দিয়ে দিচ্ছি তাও বন্ধুরা পারে না, প্রত্যেক মাসে মাসে যায় সেই দোকানে।
মাসে মাসে। আরে
আর বা
না,
বন্ধুরা পারে না বন্ধুরা, রেশন দোকান,
ওরে জ্বালা রে,
রেশনের দোকানদারে যদি রেশনের খরিদ্দাররা না যায় ওর মালটা থেকে যাবে, বেচতে পারবে।
ওরে জ্বালা রে,
রেশন দোকানে দোকানে খরিদ্দার না গেলে প্রত্যেকবার কাছে প্রত্যেক মাসে যায়, প্রত্যেক মাসে যায়।
মাথায় খেলিনি।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবধি লাইক কমেন্ট শেয়ার এবং নতুন বন্ধু যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের গ্রাম্য ভিডিও, দাদার ভিডিও দেখার জন্য।
সাবস্ক্রাইব।
তত সময় আমাদের মাছের ভিডিও বা দাদার ভিডিও দেখতে থাকুন। টাটা, জয় হিন্দ।